ছেলে বন্ধু।
গার্লফ্রেন্ড প্রেমিকা হয়
আপনার বয়ফ্রেন্ড? বয়ফ্রেন্ড আপনার গার্লফ্রেন্ড উনি?
ওকে জিজ্ঞাসা করেন আমার কি।
না।
ওরা সবসময় কি করে, মেয়েদেরকে কিভাবে ইমপ্রেস করা যাবে, যে আমারটা অভদ্র,
না না,
যারা অভদ্রভাবে চলাফেরা করে সেই মেয়েদের মনের ভিতরে সাহস আছে।
যে অভদ্র ছেলের প্রেমে পড়া, এরা কেউই এটাকে লাইফ পার্টনার হিসেবে নেয় না।
অভদ্র মেয়ের সাথে মনে করেন যে জীবন সঙ্গিনী খুব টাফ।
বিয়ের ক্ষেত্রে সব ভদ্র, ভালো, ডিসেন্ট চাই।
ব্যাপারটা আলাদা।
রিলেশন ক্ষেত্রে, টাইম পাসের ক্ষেত্রে অভদ্র এই এই টাইপের মানুষই খোঁজে। আপনি তো একটা প্লে বয় এক কথায়, হ্যাঁ, আল্লাহ যদি লিখে তো পাবেন।
মেয়েরা অভদ্র ছেলে পছন্দ করে
যখন মায়ায় পড়ে, ভালোবাসে, তখন কি চাই যে থেকে যায়।
মেয়েরা কেন অভদ্র ছেলেদের প্রেমে পড়ে বেশি?
অভদ্র ছেলেরা মানে হয় না, ওদের কোনো লিমিটেশন থাকে না যে এই করলে এই হবে, ওই করলে হবে। ওরা সবসময় কী করে, মেয়েদেরকে কীভাবে ইমপ্রেস করা যাবে, মানে সব করে, মানে ফ্যামিলির কোনো প্যারা থাকে না, নিজের কোনো প্যারা থাকে না, কোনো কিছু থাকে না। আর এই যে ইমপ্রেস যেটা করে, এটা মেয়েদের অনেক ভালো লাগে। যেমন এই যে আমারটা অভদ্র না, অনেক ভদ্র, এটাই।
তাই? না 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 না, আপনার ব্যাখ্যা এটা। তাহলে এই যে মেয়েরা নিজের পায়ে নিজে কুড়াল মারে না,
হ্যাঁ, মেয়েরা ওইটাই তো পছন্দ করে, কারণ মেয়েরা তো বোকা হয়।
তাই ছেলেরা কেন অভদ্র মেয়েদের প্রেমে পড়ে বেশি?
হ্যাঁ,
কেন যে তারা অ্যাট্রাকটিভ আমার মনে হয়। কেন জানি সব মেয়ে তো সিম্পলভাবে চলাফেরা করে, বাট মনে করেন যে কিছু কিছু মানে যারা অভদ্রভাবে চলাফেরা করে সেই মেয়েদের মনের ভিতরে সাহস আছে, এই জন্য সেই মেয়ে ছেলেরা পছন্দ করে।
আপনার ব্যাখ্যা এটা, অভদ্র ছেলেরা অভদ্র মেয়েদের প্রেমে পড়ে আর অভদ্র মেয়েরা অভদ্র ছেলেদের প্রেমে পড়ে, এটাই
হ্যাঁ, কিছু কিছু ইউনিক
কিন্তু
আপনাদের ব্যাখ্যা?
ব্যাপার আছে।
এইখানে একটা কথা আছে।
হ্যাঁ বলেন,
কথাটা হচ্ছে যে এই যে অভদ্র ছেলের প্রেমে পড়া, অভদ্র মেয়ের প্রেমে পড়া, এরা কেউই এটাকে লাইফ পার্টনার হিসেবে নেয় না। ওরা জাস্ট ওই পর্যন্তই, ঘোরা ফেরা, রিলেশন পর্যন্তই, লাইফ পার্টনার করতে চায় না।
আপনি ওনার সাথে একমত?
হ্যাঁ, এটার সাথে একমত। কেন যে অভদ্র মেয়ের সাথে মনে করেন যে জীবন সঙ্গিনী খুব টাফ। কেন যে সে যদি আপনার হচ্ছে ফ্যামিলি মেম্বারদের সাথে হচ্ছে অ্যাডজাস্ট না করতে পারে তখন হচ্ছে কোনো অভদ্রপানা করে ফেলে, এই জন্য।
বিয়ে বিয়ের ক্ষেত্রে সব ভদ্র, ভালো, ডিসেন্ট চাই বিয়ের ক্ষেত্রে, বাট রিলেশন ক্ষেত্রে, টাইম পাসের ক্ষেত্রে, ঘোরাফেরার ক্ষেত্রে অভদ্র এই এই টাইপের মানুষই খোঁজে।
কিন্তু রিলেশনের ব্যাপারটা আলাদা।
আপনারা যেহেতু বলতেছেন যে অভদ্র ছেলেরা প্রেম করার জন্য, টাইম পাস করার জন্য মেয়েরা বা ছেলেরা একই, দুইজনের ক্ষেত্রে একই। বিয়ে করার জন্য ভদ্র ছেলে ভদ্র মেয়ে, ছেলেরা বা ভদ্র মেয়ে খোঁজে, মেয়েরা ভদ্র ছেলে খোঁজে। এখন আমি একটা অভদ্র ছেলে, আমি মনে করেন টাইম পাস করলাম অনেকগুলো মেয়ের সাথে, এখন আমি কি একটা ভদ্র মেয়ে পাওয়ার যোগ্য?
এটা আপনি ভদ্র মেয়ে পাওয়ার যোগ্য কিনা, ধরেন আপনি তো একটা প্লে বয় এক কথায়। এখন যখন আপনি একটা ভদ্র মেয়ে তো লাইফ পার্টনার, তখন সে তো জানবে না যে আপনি আদৌ ভদ্র কি অভদ্র। তো সেই ক্ষেত্রে আল্লাহ যদি লিখে তো পাবেন।
আসলে আমার মনে হয় কি, মনে করেন যে মেয়েরা অভদ্র ছেলে পছন্দ করে কেন যে তাদের মধ্যে একটা আলাদা একটা ইয়ে থাকে, অভদ্র ছেলেকে মানুষ করতে চায়। সেটা ছেলেদের ক্ষেত্রেও হয় সেম সেম।
ছেলেদের ক্ষেত্রেও সেমটাই। আমি বলি ফার্স্টে অভদ্র মেয়ে মেয়ে পছন্দ করে, কিন্তু যখন ওই যে হয় না মায়ায় পড়ে যায় বা ভালোবেসে যায় এরকম কোনো কিছু, তো তখন যখন পছন্দ করে, তো যখন মায়ায় পড়ে, ভালোবাসে, তখন কি চায় যে থেকে যায়, ভদ্র করে, ভালো করে, ভালোবেসে গড়ে নিজের মতো, নিজের মতো করার ট্রাই করে।
বলেন।
যদি না হয় তখন ছেড়ে দেয়। হ্যাঁ, কিন্তু বেস্টটা দিয়ে ট্রাই করে যে ভালো করে আমার নিজেরই করে নিই,
অভদ্র ছেলেরা আর অভদ্র মেয়েরা শুধু সময় কাটাবার জন্য পছন্দ করে, কিন্তু বিয়ের ক্ষেত্রে সবাই ভালো ছেলে খোঁজে, ভালো মেয়ে খোঁজে। বুঝাও ভান করতেছি।
না বোঝার ভান করি, মনে হয় যে কিছুই না। উভয় উভয় এক একই, আমার মতে একই, দুইটারই ফল্ট থাকে।
বয়ফ্রেন্ড শব্দের অর্থ কি?
বয়ফ্রেন্ড শব্দের ছেলে বন্ধু।
হ্যাঁ, শব্দ অর্থ ছেলে বন্ধু।
হ্যাঁ,
আপনি বলেন গার্লফ্রেন্ড শব্দের অর্থ কি?
গার্লফ্রেন্ড শব্দের অর্থ আপনার হচ্ছে গার্লফ্রেন্ড মানে হচ্ছে মেয়ে বন্ধু, বাট কিছু কিছু ক্ষেত্রে মনে করেন গার্লফ্রেন্ড প্রেমিকা হয়।
কিছু কিছু ক্ষেত্রে
কিছু ক্ষেত্রে ক্ষেত্রে না, মানে ইয়েতে মানে এখন যেটা সবাই বলে
এখন যে যে জেনারেশনের গার্লফ্রেন্ডকে প্রেমিকাই বলে সবাই,
প্রেমিকাই বলে।
প্রেমিকাই বলে মেয়ে বন্ধু বা ছেলে বন্ধু, এটাই তো অর্থ দাঁড়ায় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড।
জি।
আমার কথা হলো, যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড শব্দের অর্থ মেয়ে বন্ধু বা ছেলে বন্ধু হয়, তাহলে একটা ছেলের কেন একাধিক গার্লফ্রেন্ড থাকতে পারবে না?
কেন পারবে না?
আপনার বয়ফ্রেন্ড উনি, উনি কি আপনার বয়ফ্রেন্ড?
আচ্ছা, ওকে জিজ্ঞাসা করেন আমার কি
না না, উনি কি আপনার বয়ফ্রেন্ড কিনা?
না।
না, আপনার গার্লফ্রেন্ড উনি?
না।
আচ্ছা, তাইলে মনে করেন ওয়াইফ।
ওয়াইফ।
হ্যাঁ।
ও তাহলে তো ভালো, ওয়াইফ তো ভালো। আচ্ছা আচ্ছা, ওয়াইফ তো আরো ভালো জিনিস।